এই যে ভাইয়া, শুনছেন?
হ্যাঁ, বলুন।
ভাইয়া, আমি শেফালি।
কোন শেফালি, বাড়ি কই?
আমার বাড়ি গাইবান্ধা।
কার গাইবান্ধা?
কারো না, আমার বাড়ি গাইবান্ধা।
আরে কি মুশকিলে পড়লাম, সেটাই তো জিজ্ঞেস করতেছি কার গাইবান্ধা, আর সেটা আমাকে বলতেছেন কেন? আমার তো কোনো গাই নাই।
আরে ভাই, গাইবান্ধা, আমার বাড়ি গাইবান্ধা।
আরে আপু, গাইবান্ধা হলে ছাইরা দেন, না হলে জবাই দিয়ে মিল্লাত পড়ান, আমারে কইতাছেন কেন?
আরে ভাই, আপনি বুঝতেছেন না, গাইবান্ধা হলো মানে গাইবান্ধা।
ধরো, আমি তো কইতাছি গাইবান্ধা থাকলে ছাইরা দেন, এসব কি কইতাছেন বারবার আমারে?
আরে ভাই, আপনি গাইবান্ধা জিনিসটা বুঝতেছেন না কেন?
বুঝতেছি না আপু, আপনি পাগল না পায়জামা, বারবার এক কথা কইতাছেন।
আরে ভাই, আমি কইতাছি আমার বাড়ি গাইবান্ধা।
দূরে বেটি সরেন তে, আর একটা কথা কইলে তরেও গায়ের সাথে বাইন্ধা রাখমু।
প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, একটি লাইক করতে ভুলবেন না।